আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি বরাবরের মতো ভালোই আছেন। ছোট্ট একটা ব্লগ, ঝরা পাতার গল্প। ঝরা পাতার গল্প বলতে শীত চলে এসছে প্যারিসে, অনেক ঠান্ডা, তো গাছ থেকে পাতা তো ঝরছেই। আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছি মানে ভুঁ ভুঁ আওয়াজে, যা বেলকনি দিয়ে দেখলাম যে দেখেন কি সুন্দর করে ঝরা পাতাগুলো ক্লিন করা হচ্ছে, ক্লিনিং প্রসিডিউর চলছে পুরো দমে। আমাদের দেশে আমরা হচ্ছে খুব কষ্ট করে ক্লিন করি, যেটাকে কায়িক পরিশ্রমের ভেতর পড়ে মানে। আর এখানে দেখেন কি সুন্দর মেশিন দিয়ে কত সুন্দর করে ক্লিন করে নিচ্ছে, কোনো কষ্টই নেই, জাস্ট মেশিনই সব করছে, সে শুধু অপারেট করছে। আমার টোনাটুনি তো আছেই, তারা হচ্ছে দেখছিল যে কিভাবে ক্লিনিং করছে, কেন এত শব্দ হচ্ছে, তাদের হচ্ছে অনেক কৌতূহল। আমিও ছিলাম, আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে পাতাগুলো যখন একটা জায়গায় জড়ো হয় আর কি একটা বক্সে গাড়ি, তখন হচ্ছে এইটা হচ্ছে আরেকটা ঝুড়িতে ফেলে এটাকে বড় একটা গাড়িতে নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় আসলে রাখা হয়। সব কিছু ডিসিপ্লিনের ভিতরে, কোনো কিছুই ডিসিপ্লিনের বাইরে না, সব কিছুর জন্য নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট জায়গায় তারা আসলে সব কিছু ওভাবেই প্ল্যানিং করে করে। তো এরপরে ছোট্ট একটা ব্লগের সাথে ছোট্ট একটা বিষয়, সেটা হচ্ছে রাস্তা ক্লিন করে কিভাবে দেখেন। একটা গাড়ি আছে দেখেন, গাড়ি দিয়ে রাস্তাটা ক্লিন করছে। আর এই যে ভদ্রলোক, উনি হচ্ছে বাতাসের মাধ্যমে হচ্ছে ঝরা পাতাগুলোকে একসাথ করছে, একসাথ করে তারপরে হচ্ছে রাস্তাটা ক্লিন করছে। খুব সুন্দর প্রসিডিউর, তাই না? আশা করছি ভালো লেগেছে আপনাদের, সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।